যমরাজা যে কখন কার জন্য বসে থাকে সেটা আমরা কেউ বলতে পারি না। আজ আছি, কাল হয়তো নাও থাকতে পারি, ঠিক না বন্ধুরা? সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো, আমরাও বেশ ভালো আছি। আমি রুমা, আমার একটি ছোট্ট সংসারে তোমাদেরকে স্বাগত জানাই। আজকের বারটি বৃহস্পতিবার, ঘড়িতে এখন সেই 6টার মতন বাজে। ঘুম থেকে উঠে প্রত্যেক দিনের মতন আজও ঠাকুর প্রণাম করে একটু বাইরের ওয়েদারটা শেয়ার করছি। তারপর এই যে দিয়ে দিচ্ছি উঠোনে গোবর। আর রাস্তা দিয়ে দেখলে সবজি নিয়ে যাচ্ছে বাজারে বিক্রি করতে। জানো তো বন্ধুরা, প্রত্যেক দিনই না এই রাস্তা দিয়ে লোকে অনেক অনেক সবজি নিয়ে যায়। সামনে একটা বাজার আছে, সে বাজারে একদম তরতাজা সবজি পাওয়া যায়। তো কখনো আমরা মানে ওদেরকে দাঁড় করিয়ে সবজি রাখি। তো যাই হোক, তোমাদের সঙ্গে গল্প করতে করতে কিন্তু উঠোনে গোবরটা দেওয়া হয়ে গেছে। এখন এই যে উঠোনটা ঝাড় দিয়ে নিচ্ছি। আর এখন না বন্ধুরা একটু ধুলো কমেছে, ওই যে মাঝখানে বৃষ্টি হয়েছিল, তো তোমাদের সঙ্গে তো আর কিছুই, মাঝখানে অনেক দিন কেটে গেছে, কিছুই শেয়ার করতে পারিনি, অনেক ব্যস্ত ছিলাম। আমার যে এই ব্যস্ততাটা, সেটা কিন্তু আনন্দও ছিল, আবার দুঃখও ছিল। তো আজকের ভিডিওতে সব কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করব, কিসেরই আনন্দ ছিল, কিসের দুঃখ ছিল। তো যাই হোক, উঠোনটা ঝাড় দিয়ে নিলাম। ঝাড় দিয়ে এই যে দেখো মোরগের খাঁচাগুলো বের করে নিচ্ছি। বের করে রান্নাঘরটা একদম ঝেড়ে মুছে পরিষ্কার করে চলে এসেছি। এখন বসে পড়লাম বাসন নিয়ে। বাসনগুলো মেজে নিলেই আমার কিন্তু আজকের সকালের কাজ শেষ। তারপর চান করে ঠাকুর দিয়ে দেব। তো চলো বন্ধুরা, তোমাদেরকে বলি, তোমরা হয়তো বলবে যে ভিডিওর প্রথমেই এরকম একটা কথা কেন বললাম যে যম কখন কার জন্য বসে থাকে কেউই বলতে পারে না। চলো তোমাদের সঙ্গে শেয়ার করি আস্তে আস্তে। প্রথমে দুঃখটার থেকেই শুরু করি। আমার কিছুদিন আগের ভিডিওতে, বেশ এক দুটো ভিডিওর মধ্যে আমি আমার মেজো জালের মাকে শেয়ার করেছিলাম। ওনার কথাবার্তা কিংবা ওনার হাসি আমি ভিডিওর মাধ্যমে বলেছিলাম। উনি এতটা মজার মানুষ ছিল, ওনার কথা শুনলে মানে এত পরিমাণে হাসি পায়, উনি মানে যারা কাঁদে তাদেরকেও হাসিয়ে দিতে পারে, এতটা মজার মানুষ ছিল। মানে কি বলবো, আমার ঘরে নিমন্ত্রণ করে ওনাকে খাওয়ানো, তো মাত্র কিছুদিন আগের কথা। তো জানো বন্ধুরা, গত শনিবার দিন রাত্রে হঠাৎ ওনার মৃত্যু হয়ে যায়। আমাদের বাড়ির থেকে পয়লা বৈশাখের ব্যাস দুদিন তিন দিন আগে গিয়েছিল বাড়িতে।
গিয়ে ওনার জ্বর হয়েছে। সেই জ্বর হওয়াতে উনি একদম মৃত্যুর মুখটাই দেখে নিল। জানি না ওনার কি এরকম হয়েছে। উনি হসপিটালেও ছিলেন, ওনাকে চিকিৎসাও করানো হয়েছে, কিন্তু শেষ পর্যন্ত মৃত্যুর সঙ্গেই লড়াইটা শেষ হলো ওনার। জানো তো বন্ধুরা, এত পরিমাণে খারাপ লাগছিল বা যখনই ওনার কথাটা মনে পড়ছে, মানে কি বলবো, আপনার থেকে চোখে জল চলে আসছে। এতটা মজার মানুষ ছিলেন উনি। জানো, ওনাকে যখন আমার ঘরে নেমন্তন্ন করে মানে খাওয়ানো হয়েছিল, উনি একটু খেতে খুব ভালোবাসতো। তো উনি যা যা খেতে পছন্দ করতো, ওই দিন কিন্তু আমি সব কিছু ওনাকে রান্না করে খাইয়েছিলাম। তারপর দই, উনি দই খেতে এত পছন্দ করে, কিন্তু ওনাকে দই দিয়েও আমি ভাত খাইয়েছিলাম। জানো তো বন্ধুরা, ওনার পাতে যখন আমি দই দিয়েছি, উনি এত খুশি হয়েছে, এত খুশি হয়েছে, কি বলবো। আর আমাকে এত আশীর্বাদ, আর এত মানে আমাকে এমনিও উনি সবসময় ভালোবাসে। সত্যি বন্ধুরা, যখনই ভাবি যে মৃত্যু যে কার জন্য কখন বসে থাকে কেউ বলতে পারে না। এই মানুষটা দেখো, দুদিন আগে আমাদের বাড়িতে এসছে, আমাদের সঙ্গে কত গল্প গুজব, কত কিছু করেছে। বেশ কিছুদিন ছিল ও, প্রায় 15 দিনের মতন আমাদের বাড়িতে ছিল। প্রত্যেক দিন সকাল হলেই ঘুম থেকে চলে আসতো, কত গল্প গুজব, কত কথাবার্তা ছিল। জানো তো বন্ধুরা, উনি না কিন্তু এত মানে একটা লোক আছে না যে খুব চালাক চতুর, এরকম নয়, উনি কিন্তু খুব সরল সোজার একজন মানুষ ছিলেন। এত পাক, মানে ওনার ভেতরে এত রকমের কথাবার্তা ছিল না, যা আসতো সামনাসামনি সবাইকে বলে দিত, মানে এরকম একটা মানুষ ছিল আর কি। তো জানি না বন্ধুরা, ভগবানে মানে ওনাকে এত মানে সুন্দর একটা মৃত্যু দিয়েছে, হাসতে হাসতে খেলতে খেলতে উনি মৃত্যুর দিকে চলে গিয়েছে। তো যাই হোক, জানো তো বন্ধুরা, ওনার যে হাজব্যান্ড, যে আমাদের তালিমশো, ওনার জন্য এত খারাপ লাগে। উনি জানো তো বন্ধুরা, এত কান্নাকাটি, এত কিছু করছে, মানে যখনই ওনাকে দেখি মানে এত পরিমাণে খারাপ লাগে। পুরুষ মানুষ এত কান্না করতে আমি এই প্রথম দেখলাম। নিজের বউয়ের জন্য একটা পুরুষ যে মানে এত ভালোবাসে মানে নিজের স্ত্রীকে, আমি এই প্রথম দেখলাম। উনি জানো তো বন্ধুরা, এত কান্নাকাটি করছিল, ওনাকে দেখে এত খারাপ লাগছিল। এই বয়সে দেখো বউহারা হয়ে গেল, আর উনিও কিভাবে ওনার স্বামীকে ছেড়ে চলে গেছে। তো যাই হোক বন্ধুরা, তার থেকেই মানে কিছুদিন ধরে মনটা খুব খারাপ, ভিডিও দিতে পারছি না, মানে ইচ্ছে করছে না ভিডিও করতে, এরকম একটা সিচুয়েশন। তারপর আমার জালও কান্নাকাটি করছে। তারপর 4 দিন পর ওর জাল তার মার কাজ করলো, মানে তিনও বোন ওরা আমাদের বাড়িতে এসে তারপর মায়ের কাজ করেছে। তো এর জন্য আর মানে কোনো ভিডিওই তোমাদের সঙ্গে মানে শেয়ার করতে ইচ্ছে হলো না, তো তাই আর কোনো ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করলাম না আর কি এতদিন। তো এই যে এতদিন কোনো ভিডিও না শেয়ার করার কারণে একদম আমার ওয়াচ টাইম টাইম যা আছে ইউটিউবের সব কিছু কমে গেছে, মানে একদম সব কিছু ডাউন হয়ে গেছে। আবার নতুন করে সব কিছু আমার করতে হবে। জানো তো বন্ধুরা, এত পরিমাণে এতদিন এত খাটনি করেছি এই ইউটিউবের জন্য, এই 4-5 দিনে একদম সব কিছু ডাউন হয়ে গেছে। তারপর বন্ধুরা বলি এখন সুখের কথা। পয়লা বৈশাখের পরের দিনই চলে এসেছিলো আমার ছোট বোন। ওই যে বোনের বাড়িতে আমি বেড়াতে গিয়েছিলাম, সে বোন, তার ছেলে মেয়ে, হাজব্যান্ড, তারপরে এসেছিল আমার দুই ভাই, খুড়তুতো দুই ভাই এসছে, ছোট ভাই। তো ওই ওদেরকে নিয়ে দুদিন তিন দিন ভরা আনন্দ, হই চই, গল্প গুজব এরকম করতে করতে না আর ভিডিও এডিট করার আমার কোনো সময়ই আমি পাইনি। ভিডিও এডিট করা বা ভিডিও করা মানে সারা দিন রান্নাঘরে কাজ ওটা ওটা করতে করতে না আমার সারা দিন কেটে যায়, মানে ভিডিও করার আর কোনো সুযোগই নেই। তো ওই জন্য মানে পয়লা বৈশাখের ভিডিওটা তোমাদের সঙ্গে মানে এডিটও করা হয়নি আর তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। আর পয়লা বৈশাখের দিন তো সারাদিনই ঘোরাঘুরির মধ্যে কাটিয়ে দিয়েছি, মানে একদম সারাদিনই ওদিন ছিলাম ঘোরাঘুরির মধ্যে, তো তার জন্য আর
ভিডিওটা এডিটও করা হয়নি আর পরের দিন পোস্টও করা হয়নি। তো পরের দিন তো সকালবেলাই চলে এসেছিলো আমার বোন তারা, তো ওদেরকে নিয়ে ব্যস্ত হয়ে পড়েছি আর ভিডিওটা এডিট করতে পারলাম না। তো ওদিন তো ওরা তো দুদিন ছিল, তো ওদের সঙ্গে এই গল্প গুজব সে এরকম করতে করতে তারপর ওরা গেল। তারপর তো এই মাসিমণির সঙ্গে এরকম একটা ঘটনা ঘটে গেল। তো ওই আর তোমাদের সঙ্গে কিছুই শেয়ার করতে পারলাম না। তো যাই হোক বন্ধুরা, গল্প করতে করতে দেখো অনেকগুলি কাজই মানে করে নিয়েছি, করে এই যে চান করে ঠাকুর পুজো টুজো কমপ্লিট করে চলে এসেছি। তো এখন চলে যাব রান্নাঘরে, কারণ অনেকটা দেরি হয়ে গেছে আজকে মানে কাজ শেষ করতে করতে। তো এখন মানে ঝটপট রান্নাঘরে যাব, গিয়ে তারপর এই যে রান্নাটা বসিয়ে দেব। তো এই যে বন্ধুরা, রান্না বান্না সমস্ত কিছু কমপ্লিট করে এই যে তোমাদের সঙ্গে কিন্তু এখন সেই বিকেলবেলা দেখা করছি, কারণ এতটা ব্যস্ত হয়ে পড়েছিলাম আর কিন্তু কোনো মানে ভিডিও শেয়ার করতে পারলাম না। তো এই যে এখন দেখো বিকেল হয়ে গেছে, তো বেশ কিছুটা কাপড়ও ধুয়ে দিয়েছিলাম। তো এই যে এখন বিকেলবেলা সমস্ত কাপড় ঘরে নিয়ে যাচ্ছি, তো তার জন্য আর কোনো ভিডিওই তোমাদের সঙ্গে মানে শেয়ার করতে পারলাম না। তো যেহেতু রান্নাবান্না শেষ করে নিয়েছি, তাই আর কোনো ভিডিওই তোমাদের সঙ্গে শেয়ার করলাম না। কাপড়গুলো ঘরে নিয়ে এই যে মোরগের খাঁচাগুলো ঘরে দিয়ে দিলাম। আর এই দেখো গাছগুলোতে একটু জল দিয়ে দিচ্ছি। আর এইদিকে দেখো ধুতরা ফুল গাছগুলো না বেশ বড় হয়েছে, তো বেশ কিছু ধুতরা ফুল অনেককে দেওয়া হয়েছে, আবার কিছুটা এই যে মানে লাগানো হয়েছে। আর জানো বন্ধুরা, যখন আমি ফুল গাছে জল দিচ্ছিলাম তখন কিন্তু আমার মোবাইলে না চার্জ ছিল না, আর কখন যে mobile switch off হয়ে গেছে আমি আর বলতে পারি না। এই যে গাছে জল দেওয়ার সময় যখন মোবাইলটা সুইচ অফ হয়েছে, তো সেই জায়গা থেকে কিন্তু আর কোনো ভিডিও শেয়ার করতে পারলাম না। এই যে তোমাদের সঙ্গে এখন আবার সে সন্ধ্যে টিফিন নিয়ে হাজির হলাম, কারণ মাঝখানে তো mobile switch off ছিল, তা মোবাইল চার্জ করে এই যে এখন আবার ভিডিও শেয়ার করছি। তো এই যে বন্ধুরা দেখো, কড়াইয়ের মধ্যে কিন্তু আগে আমি পাস্তাটা সিদ্ধ করে নিয়েছি। আর দেখো কড়াইটা না ভালো করে একটু ধুইনি আর কি। তো দেখো এই যে মানে কড়াইয়ের চারপাশটা না একটু পোড়া লেগে গেছে। তো যাই হোক, তো কড়াইয়ের মধ্যে দেখো তেল দিয়ে এই যে পেঁয়াজ, তারপর ডিম সমস্ত কিছু দিয়ে দিলাম, দিয়ে এই যে পাস্তাটা এখন দিয়ে দিলাম। তো আজকে না খুব বেশি একটা সস নেই, কিছুটাই ছিল, তো সেই সসটাই দিয়েছি। তো দেখো এক হাতে কিন্তু লাড়তে পারছি না, আর এক হাতে যেহেতু মোবাইলটা ধরে আছি, তো এখন মোবাইলটাকে রেখে তো ভালোভাবে পাস্তাটাকে একটু ভাজা ভাজা করে নেব, কারণ কড়াইটা গ্যাসের মধ্যে না একদম দেখো কেমন লাড়া মানে লড়ছে আর কি। তো যাই হোক, তো এখানে কিন্তু আমার পাস্তা রেডি হয়ে গেছে। এই যে দেখো আজকে যেহেতু সস নেই, তো পাস্তার রঙটা কিন্তু খুব বেশি একটা ভালো হয়নি। আজকে সসও নেই, আজকে টমেটোও নেই, দুটোর মধ্যে একটাও নেই। তো এই যে পাস্তা রেডি। আর ও পাশে বসিয়েছিলাম আমি চাটা, তো চাটাও কিন্তু প্রায় লিকার হয়ে গেছে। এখন তার মধ্যে দুধ দিয়ে দেব, দিয়ে দিলেই হয়ে যাবে। তো আজকের পাস্তাটাও কিন্তু খেতে অসাধারণ হয়েছিল বন্ধুরা, জানো তো, মানে সত্যি পাস্তা তো একেতে আমার খুব ভালো লাগে খেতে। আমি আগে ওই যে আগের ভিডিওতে বলেছিলাম পাস্তা আমি কখনো বানাইনি, কিন্তু পাস্তা খেয়েছি, কিন্তু আমার কাছে কিন্তু পাস্তা খেতে ভীষণ ভালো লাগে। তবে ওই যে পাস্তার একটা মশলা থাকে না, সেই মশলাটা না আমি আনতে পারিনি। তো দেখা যাক, যদি নেক্সট টাইম আর টাউনে যাই তাহলে অবশ্যই পাস্তার মশলাটা নিয়ে আসব। তো পাস্তার মধ্যে একটুখানি ডিম আর একটু কাঁচা লঙ্কাটা একটু ভালো করে দিলেই কিন্তু আমার পাস্তা খেতে বেশ ভালো লাগে। তো যাই হোক, সন্ধে টিফিন ছেলেও খেয়ে নিল, আমিও খেয়ে নিলাম। খেয়ে তো এই যে এখন কিছুটা কাপড় গোছাবো। তো আজকে তো দেখলে বেশ কিছুটা কাপড় ধুয়েছিলাম, আর গতকালকেও অনেক কাপড় ধুয়েছি, তো সেগুলি আর তোমাদের সঙ্গে তো শেয়ার করিনি, কারণ কিছুদিন ধরে তো আর ভিডিও কোনো শেয়ার করতে পারছি না। তো গতকালকেও বেশ কিছু কাপড় ধুয়েছি। আর আলনাটার অবস্থা দেখতে পাচ্ছ, আলনাটা কিন্তু বেশ কিছুদিন ধরে না গোছানো হচ্ছে না কিছু, তার জন্য এই যে আলনাটার এই অবস্থা হয়ে আছে। তো চলো এই যে এখন আলনার কাপড়গুলো একটু একে একে সবগুলি গোছাই, কারণ সবগুলি ঘরের আলনা না এরকম অবস্থা হয়েছে। ওই যে বোনেরা এসছে, ও কাপড় চোপড় লন্ডভন্ড মানে এ নিয়ে, তারপর তো এই যে মেজো জালের মা মারা গেল, তো ওই নিয়ে এতটা ব্যস্ত আছিলাম, তো তাই আর ঘরকে না একদম সময় দিতে পারছি না। তো ওই যে ভিডিও করা, তারপর ভিডিও তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করা হয়, তারপর আমার কিন্তু ঘরও একদম পরিষ্কার করা হয়ে যায়। তো দুটোটা কাজই কিন্তু একসঙ্গে করে নিতে পারি। তো দুদিন তিন দিন ধরে তো না কোনো ভিডিও শেয়ার করছি, আর ঘরের তো একদম কাজে মত দিতে পারছি না, কারণ ওই যে ওদের বাড়িতেই বেশি সময়টা থাকছি, তো মেজো জালের বাড়িতে, তো তার জন্য আর মানে কিছুই শেয়ার করতে পারছি না। তবে জানো তো বন্ধুরা, খুব সুন্দর কিন্তু আমার মেজো জালের, ওরা তো তিন বোন, তিন বোনে একসঙ্গে মানে শ্রাদ্ধ করেছিল ওদের মার, খুব সুন্দর করে কিন্তু শ্রাদ্ধ শান্তি হয়েছিল। তো ভেবেছিলাম একবার তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করব, আবার ভাবলাম যে এমন একটা খারাপ সময়, তার মধ্যে যদি ভিডিও শেয়ার করি, জাল বা কী ভাববে, বলবে দেখো আমার মা মারা গেছে আর ওনারা ভিডিও শেয়ার পোস্ট করছে। তো তার জন্য জানো বন্ধুরা আর কোনো ভিডিও মানে শেয়ার করতে পারলাম না। তো যাই হোক, তো আলনাগুলো কিন্তু গুছিয়ে নিয়েছি। আর এই কাপড়গুলো কিন্তু গতকালকে ধুয়ে দিয়েছিলাম, তো সেগুলো দেখো এই যে সোফার মধ্যে সব এক ঝাঁক করে রেখে দিয়েছি, এগুলো গোছানো হয়নি। তো ওই যে আজকে ভাবলাম যে না সমস্ত কাপড় গুছাই, আর আস্তে আস্তে তো ঘর দুয়ারগুলো একটু পরিষ্কার করতে হবে, কারণ ঘর এত নোংরা হয়ে আছে, এই যে দুদিন তিন দিন যাবৎ মানে একদমই সময় পাচ্ছি না, তো তার জন্য ঘরেরও একদম বেহাল অবস্থা হয়ে আছে। তো এই যে এখন একে একে কিন্তু সমস্ত কাপড়গুলো এই যে মানে পরেছিলাম, তারপর এই যেগুলো ধুয়েছি, তো এখন সবগুলো একে একে ভাঁজ করে নিচ্ছি। তো অনেকগুলো কাপড়ই পড়েছে। আর তোমরা তো জানো মানে এই যে কাপড় ভাঁজ করাটা আমার কত বিরক্তকর কাজ, মানে সমস্ত কাজের মধ্যে কিন্তু এই যে কাপড় গোছানোটা আমার অনেকটা বিরক্তকর কাজ। তো তার জন্য বলতে পারো যে কাপড় কিন্তু মানে আছে না, মানে সঙ্গে সঙ্গে রোদ থেকে মানে এনে ভাঁজ করে নেওয়াটা সেটা আমি পারি না। তো যদি মানে রোদ থেকে এসে যদি যখন তখন ভাঁজ করে নিলে কিন্তু কাপড়গুলো কিন্তু সুন্দর টান টান থাকে। আর ওই যে মোচা করে রেখে দিলে না কাপড়গুলো কিন্তু সে মোচা হয়ে যায়, কুচিমুচি খেয়ে যায়। তো সবসময় মানে ইচ্ছে করে না যে কাপড়গুলো মানে ভাঁজ করে রাখি। তো সুতি কাপড়গুলো বিশেষ করে এগুলো কিন্তু মানে রোদ থেকে এনে যখন তখন যদি ভাঁজ করে নাও তাহলে কিন্তু একদম মনে হয় যে ইস্ত্রি দেওয়া, ঠিক না বন্ধুরা? তো ওইটা তো আর করতে পারি না আমি, আমার যে ওই যে অলসতা একটা মানে কাজ করে এই কাপড় গোছানোর সময়, তো তার জন্য। তো এই যে দেখো কিছু কাপড় এটার মধ্যে এমনি সমস্তটা ভরে রেখেছিলাম, ওই যে যখন আমার বোন তারা এসেছিলো, তো এখন দেখো সমস্তটা বার করে একটু একটু গুছিয়ে নেবো। এখন সবটা বার করব না, কারণ এখন যদি এটা আমি শোকেসটা আমি মানে গোছাতে যাই তাহলে অনেক সময়ের দরকার আমার। তো এগুলো আর এখন গোছাবো না। তো এখন সমস্ত কাপড়গুলো মানে জায়গাটা জায়গাতে রেখে দেবো। তো দেখা যাক একদিন হয়তো এই শোকেসটাকে একটু গোছাতে হবে, কারণ এটা যদি না গোছাই তাহলে এটার ভেতরটা না অনেকটা এলোমেলো হয়ে আছে। মানে এটা কিন্তু আমার আরও সুন্দর করে গোছানো থাকে, কিন্তু আজকে দেখো কীরকম এলোমেলো হয়ে আছে। তো দেখা যাক একদিন সময় করে তোমার মানে এটা গুছিয়ে নেব। তো আর এই যে মানি প্ল্যান্ট গাছটা, এটা ছিল টেবিলটার উপরে, তো মানি প্ল্যান্ট গাছটাকেও এনে টিভিটার সামনে রাখলাম। আর এই দেখো সোফাগুলো কিন্তু এলোমেলো হয়ে আছে, তো এই যে এখন সোফার কাপড়গুলো একটু ঠিকঠাক করে দেব। দিয়ে আরও অনেক কাপড় আছে, সেগুলো আমাদের ঘরে ভাঁজ করে রেখেছি, তো সেগুলো কিন্তু জায়গাটা জায়গাতে রাখতে হবে। ওই যে আজকে যতই রাত্র হয়ে যাক, তো এগুলো কিন্তু করে তারপর আমি ঘুমোবো। তো যাই হোক, তো এদিকে কিন্তু তোমাদের সঙ্গে এগুলো কাজ করতে করতে ওইদিকে কিন্তু ভাতটাও বসিয়ে দিয়েছিলাম। তার দুপুরে যে কী রান্নাবান্না করলাম তা তো আর কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না। তো অবশ্যই আমি এখন দেখিয়ে দেব কি রান্না করলাম আজকে। তো যাই হোক, তো এখন দেখো গডরেজের কাপড়গুলো কিন্তু ভালো করে সব কাপড় গুছিয়ে মানে ঢুকিয়ে নিয়েছি গডরেজের মধ্যে। তো এখন দেখো মনে হয় একটা একটা করে, তো এখন দেখো গডরেজ লাগিয়ে নিয়েছি। তারপর আবার মনে হয়েছে যে আরেকটা শাড়ি তো রয়েছে, তো সেটাকে এখন আবার গুছিয়ে নিচ্ছি। সরি, শাড়ি না, এটা একটা নাইটি। এই নাইটিটা আমার মেজো জালে আমাকে দিয়েছে ও শ্রাদ্ধ উপলক্ষে। তো যাই হোক, এই দেখো কতগুলো কাপড় আবার বার করে রেখেছি, এগুলো কিন্তু কালকে ধোবো। আর প্রত্যেক দিনই কাপড় ধোয়া তো আমার আছে। আর এই প্রেশার কুকারটা আর এই যে কারেন্টের চুলাটা, এটা মেজো জালে নিয়েছিল, কারণ ওরা তো নিরামিষ খেয়েছে, তো তার জন্য নিয়েছিল। আর দেখো দুপুরে রান্না করেছিলাম আজকে একটু ডাল পেঁয়াজ ফোড়ন দিয়ে, আর এদিকে রান্না করেছিলাম আজকে এই যে ডাঁটা দিয়ে টমেটো আলু দিয়ে এই যে মাছ, তেলাপিয়া মাছ রান্না করেছিলাম। আর এদিকে ইচা মাছের বড়া, আর করেছিলাম এই দেখো উচ্ছে আলু ভাজা। আজকে এই ছিল দুপুরের রান্না বান্না। তো যাই হোক বন্ধুরা, এই যে এখন কিন্তু তোমাদের সঙ্গে আবারও সেই রাত্রে 11টা বাজে দেখা করছি। ওইদিকে সৃজনকে আর ওর বাবাকে ভাত দিয়ে এসেছি। এসে আমি এদিকে ভাবলাম ওরা ভাত খাক, আমি এদিকে বিছানাটা গুছিয়ে নেব। আর বিছানা গুছিয়ে আমি কিন্তু আজকে আবার চান করব, কারণ প্রচুর পরিমাণে গরম লাগছে, মানে এত গরম, যদি চান না করি বন্ধুরা জানো তো আজকে না আর ঘুম আসবে না চোখে। তো তাই এই যে বিছানাটা গুছিয়ে আজকে আর ভাত খাবো না, কারণ এত গরম লাগছে, মানে ইচ্ছে করছে না যে আমি ভাত খাই। আমার জানো বন্ধুরা এরকমই হয়, যখন অতিরিক্ত গরম লাগে না তখন না ভাত খেতে ইচ্ছে হয় না কিছু। তো এখন আর ভাত টাত কিছুই খাবো না, এখন সোজা চান করতে যাব। বিছানাটা করে চান করে এসে ডাইরেক্ট বিছানাত, মানে একদম ভালো লাগছে না। তো এই তো দেখো এই যে বিছানাটাকে মশারিটাকেও টাঙিয়ে নিচ্ছি, সব কিছু রেডি করে তারপর চান করতে চলে যাব। তো যাই হোক বন্ধুরা, বিছানাটাকে গুছিয়ে এই যে আমি কিন্তু চান করে চলে এসেছি। তো চান করে এসে তো চুলটাকে একটু আঁচড়িয়ে নিচ্ছি। তো ভাবলাম যে চুলটা একটু বেনুনি পাকাবো। তো তারপর মনে হলো যে অনেক দিন হয়ে গেছে চুলের মধ্যে একটু তেল দিচ্ছি না, তো আজকে একটু তেল দিয়ে দেওয়া যাক। তো তাই এই যে আজকে মাথার মধ্যে একটু ভালো করে একটু তেল দিয়ে দিচ্ছি। অনেক দিনই হয় মানে তেল দিই না মাথাত, মানে মাথাতে আমি তেল দিতেও পারি না। মাথাতে তেল দিলে না আমার একদম মানে সর্দি হয়ে যায়, একদম নাক ফেচ ফেচ করতে থাকে, মানে আর কি বলবো, চোখ মুখ চুলকানে, ওই যে তেলেও আমার অ্যালার্জি হয়ে যায়। তো যাই হোক, এই যে একটা বেনুনি পাকিয়ে নিলাম। তো চলো বন্ধুরা, এবার কিন্তু শুতে যাব। তো আমারও ভিডিওটা আজকে এখানেই শেষ করলাম। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, ভালো যদি লেগে থাকে একটা লাইক করে দিও। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।